আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি হাফিজা খানম। নড়াইলে হিন্দু ধর্মাবলম্বীদের প্রধান ধর্মীয় উৎসব শারদীয় দুর্গোৎসবের মহা অষ্টমী পূজা ও কুমারী পূজা অনুষ্ঠিত হয়েছে। গতকাল নড়াইল রামকৃষ্ণ আশ্রম ও রামকৃষ্ণ মিশনে কুমারী পূজা অনুষ্ঠিত হয়। এই অষ্টমীতে অসুর নিধনের জন্য কিশোরীকে কুমারী সাজিয়ে পূজা করা হয়। পূজার আগে কুমারীকে মন্দিরে আনার সময় ঢাক, শঙ্খ, উলুধ্বনিতে মুখরিত হয়ে ওঠে মন্দির প্রাঙ্গণ। রামকৃষ্ণ আশ্রম ও রামকৃষ্ণ মিশনের কর্মকর্তা সহ বিপুল সংখ্যক ভক্তবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। এদিকে ফরিদপুরের শ্রীরামকৃষ্ণ মিশন আশ্রমে কুমারী পূজা অনুষ্ঠিত হয়েছে। গতকাল শ্রীরামকৃষ্ণ মিশন আশ্রমে সকাল এগারোটা থেকে বেলা সাড়ে বারোটা পর্যন্ত চলে কুমারী পূজা। এছাড়া গোপালগঞ্জ, শরীয়তপুর ও মাদারীপুরে আনন্দ আর উৎসবের মধ্য দিয়ে দুর্গা উৎসবের মহা অষ্টমী পূজা পালিত হয়েছে। শারদীয় দুর্গাপূজা উপলক্ষে মাদারীপুরের কালকিনি ও ডাসার উপজেলার বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করেছেন জেলা প্রশাসক মোসাম্মদ ইয়াসমিন আক্তার। গতকাল অষ্টমী পূজা উপলক্ষে তিনি কয়েকটি মন্দিরে পূজা পরিবেশ, নিরাপত্তা নিরাপত্তা ব্যবস্থা, আলোকসজ্জা, অগ্নি নির্বাপন প্রস্তুতি ও দর্শনার্থীদের সার্বিক ব্যবস্থাপনা পর্যবেক্ষণ করেন এবং আগত দর্শনার্থীদের সাথে শুভেচ্ছা বিনিময় করেন। র্যাব আট মাদারীপুর সিপিসি তিন এর কোম্পানি কমান্ডার মীর মনির হোসেন, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট জুয়েল আহমেদ, কালকিনি উপজেলা নির্বাহী কর্মকর্তা সাইফুল আরফিন সহ পুলিশ প্রশাসন ও পূজা উদযাপন কমিটির অন্যান্য নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। শরীয়তপুর জেলার পালং মডেল থানাধীন বিভিন্ন পূজা মন্দির পরিদর্শন করেছেন পুলিশ সুপার নজরুল ইসলাম। গতকাল তিনি পূজা মণ্ডপগুলো ঘুরে দেখেন এবং মণ্ডপে অবস্থানরত পূজা উদযাপন কমিটি ও স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে শুভেচ্ছা বিনিময় করেন। এ সময় তিনি পূজাকে কেন্দ্র করে কোনো গুজব বা অপপ্রচার ছড়িয়ে কোনো অস্থিতিশীল পরিবেশ কেউ তৈরি করতে না পারে সে বিষয়ে মন্দিরে ডিউটিরত পুলিশ ও আনসারদের সতর্ক থাকার নির্দেশ দেন। এছাড়া পূজা চলাকালীন সাম্প্রদায়িক সম্প্রীতির বন্ধন যাতে অটুট থাকে সে বিষয়ে লক্ষ্য রাখার আহ্বান জানান পুলিশ সুপার। এ সময় জেলা পুলিশের বিভিন্ন স্তরের কর্মকর্তাগণ ও পূজা উদযাপন কমিটির সদস্যরা উপস্থিত ছিলেন। শরীয়তপুর জেলা পরিষদের মাসিক সমন্বয় সভা গতকাল জেলা পরিষদ সভাকক্ষে অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক তাহসিনা বেগম সভায় সভাপতিত্ব করেন। সভায় জেলা পরিষদের চলমান বিভিন্ন প্রকল্প নিয়ে আলোচনা করা হয়। এছাড়া পরিষদের অধীন থাকা দখলকৃত জমিগুলো উদ্ধার করা, বৃক্ষরোপণ কর্মসূচি চলমান রাখা সহ বিভিন্ন বিষয়ে আলোচনা করা হয়। জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ নজরুল ইসলাম সভার সঞ্চালনা করেন। এ সময় জেলা পরিষদের অন্যান্য কর্মকর্তা কর্মচারীরা সভায় উপস্থিত ছিলেন।
শরীয়তপুরের গোসাইরহাটে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সদস্য ফর্ম বিতরণ ও সদস্য নবায়ন কর্মসূচির উদ্বোধন করা হয়েছে। গতকাল বিকেলে উপজেলার মিনি স্টেডিয়াম মাঠে এ কর্মসূচির আয়োজন করা হয়। কেন্দ্রীয় যুবদলের সাবেক সহ সাধারণ সম্পাদক আসাদুজ্জামান পলাশ এ কর্মসূচির উদ্বোধন করেন। উপজেলা বিএনপির আহ্বায়ক কে এম সিদ্দিক আহমেদের সভাপতিত্বে উপজেলা বিএনপির সাবেক সভাপতি টি I am Mohitul Gani Mintu Sardar প্রধান অতিথি এবং কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক শওকত আরা উর্মি ও উপজেলা বিএনপির সদস্য তারেক আজিজ মোবারক ঢালি বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। এ সময় গোসাইরহাট উপজেলা বিএনপির বিভিন্ন স্তরের নেতাকর্মী উপস্থিত ছিলেন। মাদারীপুর সদর উপজেলার বিভিন্ন উন্নয়ন প্রকল্পের অনিয়মের অভিযোগে অভিযান পরিচালনা করেছে জেলা দুর্নীতি দমন কমিশন দুদক। গতকাল সকালে সদর উপজেলার প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তার কার্যালয় এবং স্থানীয় সরকার প্রকৌশলী অধিদপ্তর এলজিইডি অফিসে এ অভিযান চালান দুদকের সহকারী পরিচালক আক্তারুজ্জামান। দুদকের সহকারী পরিচালক আক্তারুজ্জামান জানান, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে এ অভিযান পরিচালনা করা হয়। এ সময় উপজেলার পনেরোটি ইউনিয়নের মধ্যে এগারোটিতে চেয়ারম্যান না থাকায় বিভিন্ন প্রকল্পে অনিয়মের তথ্য পাওয়া গেছে। বিশেষ করে কাবিখা ও কবরস্থান উন্নয়ন প্রকল্পে অনিয়মের প্রাথমিক প্রমাণ মিলেছে। তিনি জানান, প্রতিটি দপ্তরের বিরুদ্ধে আসা অভিযোগের ফাইলপত্র যাচাই বাছাই করা হচ্ছে। ইতোমধ্যে কিছু ক্ষেত্রে অনিয়মের প্রমাণ মিলেছে। সংশ্লিষ্টদের বিরুদ্ধে দ্রুতই আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলেও তিনি উল্লেখ করেন। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা ত্রিশ মিনিটে বাংলায়।